এখন কোয়েশ্চেন হলো যে মডারেট ইসলামের সাথে র্যান্ডের সম্পর্কটা কি?
ওকে। রাইট।
সো মডারেট ইসলামের সাথে র্যান্ডের সম্পর্ক হলো যে 2001-এর পর কিভাবে আমেরিকার চিন্তা ছিল যে তারা মানে মুসলিমরা নিজেরা নিজেরা, সরি, মুসলিমরা নিজেরা নিজেরা সংস্কার করবে, নিজেরা নিজেরা মডারেট হবে, এর জন্য ওয়েট করা যাবে না, এখানে আমরাই ইন্টারফেয়ার করতে হবে। সো তারা চিন্তা করতেছিল যে এটা আসলে কিভাবে করা যায়। তারা এটা নিয়ে বিভিন্ন ধরনের গবেষণা করতেছিল, কিন্তু কোনো এক্সাক্ট স্ট্র্যাটেজিতে তারা আসতে পারতেছিল না। তো এই সময়ে র্যান্ডের রিপোর্টগুলো আসে। র্যান্ডের ফার্স্ট রিপোর্ট ছিল 2003 সালে। এই রিপোর্টটার নাম হলো সিভিল ডেমোক্রেটিক ইসলাম। এটা রাইটার হলো শেরিল বার্নার্ড, জালমাই খালিলজাদের ওয়াইফ। এবং এই রিপোর্টটা নিয়ে সবচেয়ে বেশি কথা হয়। আমরা RAND নিয়ে যত কথাবার্তা হয়, ভিডিও বা লেখালেখি হয়, তার ম্যাক্সিমাম হয় এই রিপোর্টটা নিয়ে। আমি নিজেও এটা নিয়ে লিখছি। কিন্তু আপনি অ্যাকচুয়ালি যদি অন্য রিপোর্টগুলো দেখেন, এটার চেয়ে অন্য রিপোর্টগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, সো এটা ছিল first report, civil democratic Islam, 2003 সালে পাবলিশড। এরপর 2004 সালে একটা রিপোর্ট বের হয় যেটার নাম হলো the Muslim World After 9/11, the Muslim World After 9/11।
জি।
এটা একটা বিশাল রিপোর্ট, 567 পেজের একটা রিপোর্ট।
হুম, হুম।
এবং ইন্টারেস্টিং জিনিসটা হলো যে এই রিপোর্টের পুরো ফান্ডিং করছে ইউএস এয়ারফোর্স, এবং এই রিপোর্টের বানানোর নির্দেশ দিছে ইউএস এয়ারফোর্স। এটা ওই রিপোর্টের শুরুতে দেওয়া আছে, আপনারা যে কেউ রিপোর্টটা নামায় দেখেন, রিপোর্টের শুরুতে বলা আছে made for the air force এবং এয়ারফোর্সের ফান্ডিং দিয়ে। এবং এটা নিয়ে তারা এই রিপোর্ট করার জন্য তারা মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে গেছে, বিভিন্ন জনের সাথে কথা বলছে, গভর্নমেন্টের লোকজনের সাথে কথা বলছে, এবং এসব করার ক্ষেত্রেও তাদেরকে ইউএস মিলিটারি হেল্প করছে, এবং সেটা তারা শুরুতে বলেও দিছে।
হুম, হুম।
তারপর আরেকটা রিপোর্ট বের হয় 2007 সালে, এটা হলো বিল্ডিং মডারেট মুসলিম নেটওয়ার্কস। এটা বেশ গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট। এবং তারপর এই টপিকে ওদের আরেকটা রিপোর্ট বের হয় 2013 সালে, যেটা হলো প্রমোটিং অনলাইন সিভিই। সো এই রিপোর্টগুলোর মাধ্যমে বেসিক্যালি RAND একটা স্ট্র্যাটেজি তুলে ধরে যে কিভাবে মডারেট মুসলিম যে এজেন্ডা আমেরিকার ঠিক করা, সেটা কিভাবে বাস্তবায়ন হবে। তো এই স্ট্র্যাটেজিটা অবভিয়াসলি অনেক ডিটেইল, এবং আপনি ধরেন 1000 পৃষ্ঠার মতো লেখা টেখা আছে, বাট আমি আপনাদের সংক্ষেপে মূল স্ট্র্যাটেজিটা বলি। তো সংক্ষেপে স্ট্র্যাটেজি হলো এরকম: আমেরিকার যে অনুমোদিত ইসলাম আছে, যেটা মডারেট ইসলাম, এটা প্রচার করতে হবে এবং এটা প্রচারে মুসলিমদের ব্যবহার করতে হবে। এটা আমেরিকা নিজে করতে পারবে না, মুসলিমদের দিয়ে কাজটা করাতে হবে। এই জন্য কিছু মুসলিমকে বাছাই করতে হবে, মডারেট মুসলিমদের বাছাই, মানে কিছু লোকদের বাছাই করতে হবে যারা এই কাজটা করবে। এবং তাদের জন্য একটা সাপোর্ট নেটওয়ার্ক তৈরি করতে হবে এবং তাদেরকে সাপোর্ট দিতেও হবে। সাপোর্টটা হবে আর্থিক, লজিস্টিক, এটসেট্রা। এবং এই যে মূল প্ল্যান ছিল, এই প্ল্যানটা অ্যাকচুয়ালি স্নায়ুযুদ্ধের সময়কার একটা ট্যাকটিক।
ওকে। হুম।
স্নায়ুযুদ্ধের সময় কমিউনিজমের ক্ষেত্রে একেবারে এক্স্যাক্টলি সেম ধরনের একটা ট্যাকটিক আমেরিকা ইউজ করছিল, যে ইউরোপ জুড়ে এবং পৃথিবীর অন্যান্য দেশে যে সুশীল সমাজ ছিল, ধরেন বুদ্ধিজীবী, মিডিয়া কর্মী, সাহিত্যিক এটসেট্রা, এদের মধ্যে বড় একটা অংশ ছিল কমিউনিস্ট অথবা কমিউনিস্ট চিন্তাধারা প্রভাবিত। তো এদের প্রভাব কাউন্টার করার জন্য আমেরিকা যেটা করছিল, তারা ওই সময় বিভিন্ন দেশে যারা কমিউনিজম বিরোধী, যারা প্রো ক্যাপিটালিস্ট, যারা প্রো ইউএস, এই ধরনের লোকদেরকে সাপোর্ট দিছিল, এই ধরনের বুদ্ধিজীবীদের সাপোর্ট দিছিল, এই ধরনের লেখকদের সাপোর্ট দিছিল, এই ধরনের আর্টিস্টদের সাপোর্ট দিছে, এই ধরনের নিউজ পেপারকে সাপোর্ট দিছে। এবং তারা যেটা করছিল, তারা উগ্র কমিউনিস্টদের বিরুদ্ধে অপেক্ষাকৃত মডারেট সোশ্যালিস্টদের সাপোর্ট করছিল, যাতে করে সোভিয়েত ইউনিয়নের প্রভাবকে কন্টেইন করা যায়, নিয়ন্ত্রণ করা যায়। সো বেসিক্যালি ওরা সেম স্ট্র্যাটেজিটা এখন ইসলামের ক্ষেত্রে ইউজ করতে চাচ্ছে, যে উগ্রবাদ দমনের জন্য আমরা কিছু মুসলিমকে ইউজ করব এবং তাদের মাধ্যমে আমরা আমাদের নিজেদের ব্যাখ্যাটা প্রচার করব। এবং কোল্ড ওয়ারের সময় ইউএস কিভাবে কাজটা করতো, যে তারা সরাসরি কাউকে গিয়ে টাকা দিয়ে আসতো না, রাইট? ওরা থার্ড পার্টির মাধ্যমে এটা করতো। সরকারের কাছ থেকে টাকাটা কোনো এনজিওর কাছে যেত, সেই এনজিও থেকে আরেক হাত ঘুরে হয়তোবা কারো কাছে ফান্ডিং হিসেবে আসতো। এবং ওরা নিজেরা সব কাজ ঠিক করে দিত না যে তুমি এটা করবা, এটা করবা, এটা করবা। ওরা বেসিক্যালি একটা গাইডলাইন দিত যে আমাদের জেনারেল গোল এইসব, এবং তারপর বলতো যে এবার তোমরা এটা নিয়ে কিভাবে কাজ করবে এটা তোমাদের ইচ্ছা, তোমরা মোটামুটি স্বাধীনভাবে কাজটা করবা। সো র্যান্ডের ক্ষেত্রেও ওরা সিমিলার ধরনের একটা অ্যাটিটিউড নেওয়ার কথা বলছে, সিমিলার ধরনের একটা অ্যাপ্রোচ নেওয়ার কথা। সরি, not র্যান্ডের ক্ষেত্রে, মডারেট প্রজেক্টের ক্ষেত্রে র্যান্ডের প্রস্তাবনা হলো যে আমেরিকা সেম ধরনের একটা অ্যাপ্রোচ গ্রহণ করবে। তো এটা হলো তাদের স্ট্র্যাটেজি, মুসলিমদের মাধ্যমে আমেরিকার অনুমোদিত ইসলাম প্রচার করতে হবে, প্রসার করতে হবে, আমেরিকা তাদেরকে সাপোর্ট দিবে।
হুম।
আর এই জন্য কিছু মুসলিমকে বাছাই করতে হবে, কিছু উপযুক্ত মুসলিমকে বাছাই করতে হবে। তো সেই মুসলিম কারা, এটা একটা বড় সমস্যা যে কাদেরকে দিয়ে আমি কাজটা করাবো। কারণ অনেক সময় কেউ হয়তো এমন কথাবার্তা বলবে যেটা শুনে মনে হবে যে হ্যাঁ সে ভালো, মডারেট, কিন্তু আসলে হয়তোবা সে ওই ধারণাগুলো রাখে না, সে হয়তোবা কোনো সুবিধা পাওয়ার জন্য এগুলো বলতেছে, অথবা সে হয়তোবা পরিস্থিতির কারণে চাপে পড়ে এসব কথা বলতেছে। সো ভেজাল মডারেটদের ভিতর থেকে আসল মডারেটদের কিভাবে বের করবে? সো RAND এই জন্য বিভিন্ন বৈশিষ্ট্য উল্লেখ করছে এবং আলোচনার সুবিধার জন্য বিভিন্ন শ্রেণীবিভাগ করার চেষ্টা করছে, ক্যাটাগরাইজেশনের চেষ্টা করছে।
রাইট। আচ্ছা।
এবং RAND নিয়ে সাম্প্রতিক যে আলোচনাগুলো হয়েছে ফেসবুকে পক্ষে বিপক্ষে, সেটা বিশাল একটা অংশ হয়েছে এই শ্রেণী বিভাগ নিয়ে, ফান্ডামেন্টালিস্ট, ট্র্যাডিশনালিস্ট, এটসেট্রা এটসেট্রা। কিন্তু এটা আসলে তাদের স্ট্র্যাটেজির মূল অংশ না। এই শ্রেণী বিভাগটা শুধুমাত্র পলিসি মেকারদের বোঝানোর সুবিধার জন্য তারা করতেছে। এবং শ্রেণী বিভাগটা এক এক রিপোর্টে আবার এক এক রকম। যেমন 2003 রিপোর্টে যাদেরকে মডার্নিস্ট বলা হয়েছে, 2007 এর রিপোর্টে তাদেরকে বলা হচ্ছে লিবারেল।
ওকে।
সো আমার পার্সোনাল ওপিনিয়ন হলো যে এই জিনিসপত্রগুলো বোঝার জন্য ওই শ্রেণী বিভাগের দিকে এত জোর না দিয়ে বৈশিষ্ট্যগুলোর দিকে জোর দেওয়া উচিত। কারণ তারা কিছু বৈশিষ্ট্য বলছে যে এই বৈশিষ্ট্যগুলো হলো কি, যাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো থাকবে বা এই ইস্যুতে কার কি অবস্থান, সেটা থেকে আমরা বুঝবো যে কে মডারেট বা কে র্যাডিক্যাল।
ওকে।
সো এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে বেশ পরিবর্তন আসছে। 2003-এর রিপোর্ট একরকম ছিল, 2007-এর রিপোর্ট আরেক রকম আসছে। সো বেসিক্যালি 2003-এর রিপোর্টে অনেক ব্রড কথাবার্তা ছিল, অনেক কিছু তারা আনছিল, কিন্তু 2007-এর রিপোর্টে তারা বেশ স্পেসিফিক করে নিয়ে আসছে। তো আমি আপনাদেরকে 2007-এর রিপোর্ট থেকে কিছু বৈশিষ্ট্য বলি, যেহেতু এটা তাদের রিভাইজ স্ট্যান্ড।
জি।
তো মডারেট মুসলিম কি, তার ক্যারেক্টারিস্টিক গুলো কি বা তার বৈশিষ্ট্যগুলো কি? এক নম্বর বৈশিষ্ট্য হলো তার মধ্যে গণতান্ত্রিক সংস্কৃতির মৌলিক বৈশিষ্ট্যগুলো থাকবে। গণতান্ত্রিক সংস্কৃতির মৌলিক বৈশিষ্ট্যগুলো থাকবে, এটার ব্যাখ্যা কি ইনশাআল্লাহ আমি একটু পরে বলতেছি। দুই নম্বর বৈশিষ্ট্য, তারা গণতন্ত্রকে সাপোর্ট করবে। তিন নম্বর বৈশিষ্ট্য, তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে মানবাধিকারগুলো আছে সেগুলো সাপোর্ট করবে। তারা বৈচিত্র্য এবং প্লুরালিজমকে সাপোর্ট করবে। তারা সেকুলার আইন মেনে নিবে এবং তারা আমেরিকা এবং আমেরিকার মিত্রদের বিরুদ্ধে যুদ্ধ করাকে বৈধ মনে করবে না। So this is in short তাদের মতে মডারেট মুসলিমের বৈশিষ্ট্য।
আচ্ছা।
এখন মনে রাখবেন যে এই বৈশিষ্ট্যগুলো দেওয়ার মূল উদ্দেশ্য কি? এগুলোর মূল উদ্দেশ্য হলো এই মূল উদ্দেশ্য হলো ভেজাল মডারেটদের মধ্য থেকে সত্যিকারের মডারেটকে এটা খুঁজে বের করা। সো তারা শুধু বৈশিষ্ট্য দেয় নাই, বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করে দিয়েছে। যেমন গণতন্ত্র সাপোর্ট করার অর্থ কি? ওরা বলে দিছে যে গণতন্ত্র মানে হলো গণতন্ত্রের লিবারেল পশ্চিমা ব্যাখ্যা, ইসলামী গণতন্ত্র না। আমি নির্বাচন করে ক্ষমতায় যাব, ক্ষমতায় গিয়ে আস্তে আস্তে ইসলাম প্রতিষ্ঠা করব, এটা হলে হবে না।
এবং তারা স্পেসিফিক্যালি বলে দিছে যে support for democracy implies opposition to concepts of Islamic State. So democracy সমর্থন করার অর্থ হলো বা ইমপ্লিকেশন হলো যে সে ইসলামিক রাষ্ট্রের ধারণার বিরোধিতা করবে। সো এই গণতন্ত্রের এরকম গণতন্ত্র সাপোর্ট করতে হবে। তারপর মানবাধিকার বলতে ওরা কি বোঝাচ্ছে? মানবাধিকার বলতে তো আমরা মনে করি অনেক ভালো জিনিস, যে হ্যাঁ মানুষের অধিকার আছে, সবার অধিকার আছে, এরকম না, ব্যাপারটা এরকম না। মানবাধিকার বলতে আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানবাধিকার, মানে জাতিসংঘের দ্বারা স্বীকৃত মানবাধিকার, যার মধ্যে নারী অধিকার পড়বে, সিডো সনদ পড়বে, সমকামীদের অধিকার পড়বে, এরকম অনেক কিছু পড়বে। তারপর ধর্মীয় মাইনরিটির অধিকার। এখন আবারও আমরা হয়তো মনে করবো যে হ্যাঁ ধর্মীয় মাইনরিটির অধিকারের সমস্যা কি, বাংলাদেশে হিন্দুরা আছে, খ্রিস্টানরা আছে, তাদের কিছু অধিকার থাকবে, হ্যাঁ থাকবে, সমস্যা নাই। কিন্তু সমস্যা হলো আপনি এর মধ্যে ধর্মীয় মাইনরিটির মধ্যে কাদিয়ানিরাও পড়বে। আপনার কাদিয়ানিদেরও অধিকার দিতে হবে। সেই অধিকারটা কিরকম, এটা ওদের পছন্দ মতো হতে হবে। আপনি জাস্ট বললে হবে না যে আমি ধর্মীয় মাইনরিটিদের অধিকার দিই, যেভাবে তারা অধিকারকে ডিফাইন করছে সেভাবে অধিকার দিতে হবে। সো এবং অবশ্যই সেকুলার আইনের প্রতি সমর্থন থাকতে হবে, যার অর্থ হইল প্রথমত সে সেকুলার আইন মেনে নিবে, দ্বিতীয়ত সে ইসলামী শরিয়া প্রতিষ্ঠার কোনো চেষ্টা করবে না। সে মনে করবে যে সেকুলার রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেট এগুলো যথেষ্ট, এগুলো দ্বারা ইসলামের উদ্দেশ্য পূরণ হয়ে যাচ্ছে, আমাদের ইসলামী শরিয়া প্রতিষ্ঠার কোনো দরকার নেই, ইসলামী রাষ্ট্রের কোনো দরকার নেই। এবং তাদের ইন্টারফেইথ সাপোর্ট করতে হবে, interfaith movement, interfaith dialogue, pluralism এগুলো সমর্থন করতে হবে। অর্থাৎ সব ধর্মই সঠিক, আমি নিজে ইসলাম মানি কিন্তু সব ধর্মেই ভালো কথা আছে, সব ধর্মের মূল বক্তব্য একই, সব ধর্মই ভালো, এরকম একটা অবস্থান থাকতে হবে। সো এরপরে এই বৈশিষ্ট্যগুলো তারা ব্যাখ্যা করছে এবং তারপর তারা আরো কিছু কোয়েশ্চেন দিচ্ছে, যে কোয়েশ্চেনগুলো থেকে আপনি বুঝবেন যে কোনো দল বা কোনো ব্যক্তি কি আসলে মডারেট কিনা। এটা যাচাই করার জন্য তারা কিছু কোয়েশ্চেন দিচ্ছে, যেমন ফর এক্সাম্পল, এই ব্যক্তি বা দল কি সহিংসতা সমর্থন করে কিনা, যদি সে এখন সমর্থন না করে তাহলে কখনো কি সমর্থন করছে কিনা। সো যেমন কেউ কোনো সময় যদি হামাসকে সমর্থন করে থাকে, হামাস একটা সশস্ত্র দল, কারেক্ট? সো কেউ যদি কখনো হামাসকে সমর্থন করে থাকে, সে এখানে আটকা পড়ে যাচ্ছে এই প্রশ্নে।
আচ্ছা।
গণতন্ত্রের সময় সে বলে দিয়েছে যে গণতন্ত্র বলতে আপনি কি বুঝতেছেন, গণতন্ত্রকে লিবারেল ডেমোক্রেসি অর্থ দিতে হবে, নিজের মতো করে বুঝলে হবে না। সো এইভাবে আরেকটা এক্সাম্পল যেটা আমাদের দেশের জন্য হয়তো এখন রেলেভেন্ট, বা আমাদের ইসলামিস্টদের মধ্যে হয়তো এখন রেলেভেন্ট, যে কোনো ব্যক্তি চাইলে মুরতাদ হইতে পারে, সে রিদ্দা করতে পারে, সে ইসলাম ত্যাগ করতে পারে, এই অধিকার কি আপনি স্বীকার করেন কিনা?
জি।
কারণ আপনি যদি লিবারেল ফ্রেমওয়ার্ক মেনে নেন তাহলে আপনি এটা স্বীকার করতে হবে, এটা মানুষের ধর্মীয় স্বাধীনতা। কেউ চাইলে ইসলাম গ্রহণ করবে, কেউ চাইলে ইসলাম ত্যাগ করবে। সো কারণ মুরতাদ হওয়ার স্বাধীনতা আছে, এটাকে আপনি মানেন কিনা? যদি মানেন তাহলে ওকে, আপনি মডারেট, না মানলে হবে না। হুদুদ, রাষ্ট্রে কি হুদুদ কায়েম হবে কিনা?
রাষ্ট্রীয় হুদুদ কায়েমের দরকার আছে কিনা, ইসলামের দণ্ডবিধান বেসিক্যালি রজম বা এরকম কোনো কিছু।
হুম,
তারপরে সেকুলার আইন সংবিধান এগুলো তো বললামই। তো এখানে একটা জিনিস একটু বোঝা দরকার, সেটা হলো র‍্যান্ড এখান থেকে কি বলতেছে এই বিষয়গুলো দিয়ে, এটা আমাকে ভালোভাবে বুঝতে হবে। কারণ আপনি দেখবেন যে উপরের অনেকগুলো জিনিস আমরা মুসলিমরা ইন জেনারেল বাধ্য হয়ে মেনে নিছি। মেনে নিছি বলতে এটা আমাদের উপর চাপায় দেওয়া হয়েছে।
হুম,
আমরা এখন যে সেকুলার রাষ্ট্রে থাকি, আমরা বলতে পুরো পৃথিবীর মুসলিমরা যেসব রাষ্ট্রে থাকে সেখানে এগুলা চাপায় দেওয়া হয়েছে এবং আমরা নিরুপায়, আমরা হয়তো এটা বদলাতে পারতেছি না। তো আমরা একরকম বাধ্য হয়ে এগুলো মেনে নিছি এক অর্থে। এখন প্রশ্ন হলো, এই কারণে আমরা কি মডারেট কিনা, মানে আমেরিকার দৃষ্টিতে বা র্যান্ডের দৃষ্টিতে এটার মাধ্যমে আমরা কি মডারেট হতে পারলাম কিনা?
হুম, হুম।
উত্তর হলো যে না, এটার মাধ্যমে আপনি মডারেট হতে পারেন নাই। কেন পারেন নাই? কারণ র‍্যান্ড যেই মুসলিমকে মডারেট বলতেছে সে শুধু এগুলো মানে না, সে মনে করে এগুলো ইসলাম সম্মত। This is a very crucial difference. সে মনে করে যে এই অবস্থানগুলোর সাথে ইসলামের কোনো সংঘর্ষ নেই। সো আমি জানি যে বাংলাদেশে মুরতাদের শাস্তি নাই, আপনি জানেন যে বাংলাদেশে শরিয়া শাসন নেই, এবং আমরা জানি যে এটা আমরা বদলাতে পারতেছি না এই মুহূর্তে, সেটা ঠিক আছে, কিন্তু আমি আর আপনি এটা সঠিক মনে করি না। আমরা মনে করি না যে এটা ইসলাম, আমরা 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 বিশ্বাস করি যে এটা ইসলামের সাথে সাংঘর্ষিক। কিন্তু যে মডারেট সে বলবে যে না, কেউ ইচ্ছা করলে ধর্ম বদলাতে পারবে, মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড এটা আসলে সঠিক না, এটা একটা ভুল ব্যাখ্যা, এটা আসলে আমরা ভুল বুঝতেছি। সো তারপর ধরেন কাদিয়ানের ইস্যুটা, কাদিয়ানিদের ইস্যুটা, কাদিয়ানিদের কাফের ঘোষণা করা বা তাদের উপাসনালয়কে মসজিদ বলা যাবে না, এরকম দাবি করা উচিত না, এটা ইসলামের শিক্ষা না। আমরা তাদের মেনে নেওয়া উচিত, আমরা তাদের মুসলিম মনে করব, বা মুসলিম যদি মনে নাও করি আমরা তাদের মেনে নিব, তাদের বিরোধিতা করবো না, এটা ইসলামের শিক্ষা। মডারেট এরকম বলবে। হুদুদ বাস্তবায়ন করা না, হুদুদের আসলে এটা আসলে ইসলামের দাবি না, হুদুদগুলো আসলে বাস্তবে প্রয়োগের জন্য ছিল না, এগুলা এক ধরনের স্কেয়ার ট্যাকটিক, ভয় দেখানোর জন্য ছিল, এবং এগুলো আসলে ওই সময়ের জন্য প্রযোজ্য ছিল। এখন এগুলা বাস্তবায়ন করতে গেলে আসলে করা যাবে না, করার দরকারও নাই, কারণ আধুনিক যে বিচার ব্যবস্থা আছে সেটা দিয়ে শরিয়ার মাকাসিদ পূরণ হয়ে যাচ্ছে। সো হুদুদ দরকার নেই, বা হুদুদের কথা আমরা নতুন করে চিন্তা করতে হবে, নতুন করে ব্যাখ্যা করতে হবে, এটসেট্রা। সো আপনার এবং একজন মডারেটরের মধ্যে পার্থক্য হলো যে আপনি এটা বাধ্য হয়ে মানতেছেন, কিন্তু আপনি মনে করতেছেন এগুলো ভুল। কিন্তু যে মডারেট সে এটা শুধু মানে না, সে এটা ইসলামী ভাবে বৈধ প্রমাণ করার চেষ্টা করে। সো এইটা হলো মডারেট মুসলিমের বৈশিষ্ট্য।
ওকে,
এবং অবভিয়াসলি এই বৈশিষ্ট্যগুলো যার মধ্যে সবগুলো আছে সে মুসলিমই না, সে কাফের, সে মুরতাদ। কিন্তু র্যান্ডের কাছে সে হলো মডারেট মুসলিম।
ওকে, হুম।
সো এখান থেকে এটা বোঝা যায় যে র্যান্ডের যে ক্লাসিফিকেশন আছে এটা আসলে তেমন সিরিয়াসলি নেওয়ার মতো কিছু না, কারণ তারা ক্লিয়ার কুফরকে এরা ইসলাম বলতেছে।
সো ইন শর্ট, এটা হলো র্যান্ডের মডারেট ইসলাম এজেন্ডা বাস্তবায়নের জন্য র্যান্ডের পলিসি সাজেশন এবং তাদের কথা অনুযায়ী মডারেট মুসলিমদের বৈশিষ্ট্য। এখানে একটা উল্লেখযোগ্য পয়েন্ট হলো, 2003-এ যখন ইনিশিয়ালি তারা রিসার্চ পেপার তৈরি করছিল, তখন তারা বলছিল যে তাদের প্রধান মানে ইউএস এর প্রধান পার্টনার হওয়া উচিত মডার্নিস্টরা। কিন্তু 2007-এ এসে তারা বলছে যে না, মডার্নিস্টদের সাথে যারা মডারেট ট্র্যাডিশনালিস্ট এবং মডারেট সুফি, তাদেরকেও কাজে লাগানো উচিত, কারণ মডার্নিস্টদের আসলে তেমন একটা গ্রহণযোগ্যতা নাই মুসলিম বিশ্বে বা মুসলিমদের মধ্যে।
ওকে।
সেই জন্য ট্র্যাডিশনাল ওলেমাদের মধ্যে যারা একটু মডারেট, যারা এই ধরনের বিষয়গুলো মেনে নিবে কিছুটা, তাদেরকে কাজে লাগাতে হবে। সো ইন শর্ট, এটা হলো মডারেট ইসলামের সাথে র্যান্ডের রিসার্চের সম্পর্ক।